আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্তের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। প্রশ্নটি সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। এই বইয়ের মধ্যে তোমার গণিতের সব কিছু আছে, অর্থাৎ এ টু জেড সবকিছু তুমি এখানে পাবা। উদাহরণ, কাজের সমাধান, পাঠ্য বইয়ের প্রশ্ন সমাধান, বিগত বছরের এমসিকিউ, সিকিউ, টাইপ ভিত্তিক এমসিকিউ, সাজেশন, এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা কিউআর কোড থাকবে। তুমি যদি কোনো প্রশ্নের উত্তর নাও বুঝো, ওই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি ওই প্রশ্নের সমাধানটা ভিডিও আকারে পেয়ে যাবে। সো বুঝতেই পারছো, খুবই খুবই ইন্টারেস্টিং একটি বই। তোমরা যারা এখনো সংগ্রহ করো না, দ্রুত সংগ্রহ করে ফেলো। আমরা যদি এখানে দেখি যে এই প্রশ্নের মধ্যে কি বলা আছে, এই প্রশ্নের মধ্যে বলা হচ্ছে বৃত্তের কোনো একটি বিন্দুতে একটি স্পর্শক আঁকো। ক নাম্বার, এখানে উদ্দীপক দরকার নেই। বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকো, অর্থাৎ বৃত্তের মধ্যে যে কোনো একটা বিন্দুতে আমাদের স্পর্শক আঁকতে বলছে। আমরা যদি বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আঁকতে যাই, প্রথমে আমরা যে কোনো মাপে একটা বৃত্ত আঁকবো। এখানে বলা নাই বৃত্তটা কেমন হবে, যে কোনো মাপে একটা বৃত্ত আঁকবো। এখন এই বৃত্তের পরিধির উপরে এই যে গোল অংশের যে কোনো একটা বিন্দু তুমি নাও, এই যে আমি মনে করো বি বিন্দুটা নিলাম, নেওয়ার পরে এই বি বিন্দু নেওয়ার পরে তুমি এই বি বিন্দুর সাথে ও যোগ করে দাও, ও আর বি কি করবা, যোগ করে দিবা। করার পরে এবার বি বিন্দুতে তুমি এখানে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করো, এই যে এখানে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করো। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলে এই যে কোণটা যদি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে, এই যেখানে এখানে দিয়ে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে দরকার পিছন দিক পর্যন্ত বর্ধিত করে দাও, তাহলে এখানে যে রেখাটা হবে পি কিউ রেখা, এটাই হচ্ছে কি আমাদের স্পর্শক। খুবই সহজ। কোন বিন্দুতে প্রথমে যে বিন্দুতে স্পর্শক আঁকবা সেই বিন্দুর সাথে একটা কেন্দ্র যোগ করে নিবা, এরপর ওইখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করবা, তাহলে যে রেখাটা হবে পি কিউ রেখা, সেটাই হচ্ছে আমাদের নির্ণয় স্পর্শক। তা আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটা নির্ণয় করে। খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, খ নম্বর প্রশ্ন পড়তে হলে আমাদের উদ্দীপক লাগবে। দেখো বলা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট কে এল এম এন একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। তার আগে আমরা বুঝি অন্তর্লিখিত চতুর্ভুজ কি। কোন বৃত্তের মধ্যে যদি এমন একটি চতুর্ভুজ হয় যে চতুর্ভুজের চারটি কোণায় বৃত্তকে স্পর্শ করে, যেমন এই যে এই কোণা, এই কোণা, এই কোণা, এই কোণা, এই চারটা কোণায় বৃত্তকে স্পর্শ করে, তাহলে সেই চতুর্ভুজটাকে আমরা বলবো যে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো এখন প্রশ্নে বলে দিছে কে এল এম এন ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত থাকবে, সেই বৃত্তের মধ্যে কে এল এম এন একটি অন্তর্লিখিত চতুর্ভুজ থাকবে, অর্থাৎ কে এল এম এন এই চারটা বিন্দু বৃত্তকে স্পর্শ করে থাকতে হবে। আচ্ছা, এবার খ নম্বর প্রশ্নে বলতেছে যদি M L N plus N L K এই দুইটা কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়, তাহলে প্রমাণ করো এম ও কে একই সরল রেখা অবস্থিত, অর্থাৎ এম ও কে তিনটা বিন্দু একটা সরল রেখার মধ্যে অবস্থিত। এটা চিত্রটা যদি আমরা একটু দেখি, দেখো চিত্রটা কি আছে। প্রথমে আমরা ও কেন্দ্র বিশিষ্ট কে এল এম এন একটি চতুর্ভুজ অঙ্কন করি। তো দেখো এখানে এই যে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, সেখানের মধ্যে কে এল এম এন একটা চতুর্ভুজ। দেখো কে এল এম এন এটা কিন্তু একটা চতুর্ভুজ, কে এল এম এন, এটা কিন্তু একটা চতুর্ভুজ। সেই চতুর্ভুজটা অঙ্কন করার পরে আমরা যদি দেখি যে এই যে দেখো কে বিন্দু বৃত্তকে স্পর্শ করছে, এল স্পর্শ করছে, এমও করছে, এনও করছে, তার মানে এটা একটা অন্তর্লিখিত চতুর্ভুজ আমাদের হয়েছে। এখন পরে বলা হচ্ছে যে M L N plus N L K, M L N ভালো করে খেয়াল করো, M L N, M L N মানে কোনটা দেখো তো, এম এল এন মানে হচ্ছে যে এম এল এন মানে এই কোণটার কথা বলা হচ্ছে, আর আরেকটা হচ্ছে এন এল কে মানে এই কোণটা, অর্থাৎ এই দুইটা কোণের যোগফল বলতেছে নব্বই ডিগ্রি, মানে এই দুইটা কোণের যোগফল কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। সো এই দুইটা কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলতেছে যে এম ও কে এই তিনটা বিন্দু একই সরল রেখায় অবস্থিত। এম ও কে বলতে কে, এই যে এম, এই যে ও, এই যে কে, এই তিনটা বিন্দু একই সরল রেখায় অবস্থিত। তো এখন এম ও কে একই সরল রেখায় অবস্থিত সেটা হচ্ছে আমরা এখন দেখাবো। তো কিভাবে আমরা এটা দেখাতে পারি? প্রথমে দেখো, প্রথমে লিখলাম যে ও কেন্দ্র বিশিষ্ট কে এল এম এন একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, যেখানে M L N plus N L K, অর্থাৎ এই যে এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণের যোগফল নব্বই ডিগ্রি প্রশ্ন দেওয়া ছিল। প্রমাণ করতে হবে আমাদের এই এম ও কে এই তিনটা বিন্দু একই সরল রেখা অবস্থিত, আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো অঙ্কনের ক্ষেত্রে আমরা যে কাজ করব, ও কে আর ও এম যোগ করবে, এই যে ও কে, এই যে ও কে, এই যে এটা আর ও এম, এটা আমরা যোগ করব। যোগ করার পর যে রেখা পাবো সেটাই আর যে একটা সরল রেখা, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আসো প্রমাণে। তো প্রমাণে আসার পরে দেখো প্রথমে আমাদের যে কথাটা বলা ছিল যে M L N plus N L K equal to ninety degree, এই যে দেখো এম এল এন এই কোণটা আর এন এল কে এই কোণটা, এই দুইটা কোণের যোগফল নাইনটি ডিগ্রি। আচ্ছা তুমি একটু খেয়াল করো, এম এল এন মানে এই কোণ, এন এল কে মানে এই কোণ, এই দুইটা কোণ যোগ করলে কোন কোণটা হয়? এম এল কে কোণটা হয় না, এই কোণটা হয় না, এম এল কে এই যে এই কোণটা হয়, তার মানে এম এল কে এই কোণটা হচ্ছে আমাদের তৈরি হয়। তার মানে এই দুইটা কোণ যোগ করলে আমাদের এম এল কে এই কোণটা হয়, এই জন্য এই দুইটা কোণকে যোগ করে আমরা একসাথে এম এল কে লিখলাম ইকুয়াল টু নব্বই ডিগ্রি। এখন তুমি যদি দেখো এম এল কে এটা কিন্তু একটা বৃত্তস্থ কোণ, কেমনে? কারণ এই কোণটা দেখো কোথায় উৎপন্ন হয়েছে, বৃত্তের মধ্যে, এই যে বৃত্তের পরিধির উপরে এই কোণটা উৎপন্ন হয়েছে, তার মানে এটা কি কোণ? এটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ। আবার বৃত্তস্থ কোণ এম এল কে কেন্দ্রস্থ কোণ এম ও কে একই চাপ এম এন কে এর উপর অবস্থিত। অর্থাৎ সোজা কথা হচ্ছে এটা, এই যে এম এন কে যে বৃত্তচাপটা দেখতে পাচ্ছ, এই এম এন কে, এই যে দেখতে পাচ্ছ এই বৃত্তচাপটা এম এন কে বৃত্তচাপ, এটা দরকার অন্য কালারে দেই। এই যে দেখো এই যে এম এন কে একটা বৃত্তচাপ আছে, এই যে এই বৃত্তচাপটার কথা, এই যে এম এন কে, এই বৃত্তচাপটার উপরেই কিন্তু বৃত্তস্থ কোণটা, ভালো করে খেয়াল করো, এই যে লাল বৃত্তস্থ কোণ যেটা দেখতে পাচ্ছ বৃত্তের মধ্যে, এই চাপটার উপরে এই যে আমাদের পার্পল কালারের যে চাপটা আছে, এই যে এম এন কে, এই চাপটার উপরে কিন্তু এটা বৃত্তস্থ কোণ। কারণ বৃত্তস্থ কোণ কিভাবে হয়, কোন চাপের শুরু থেকে বৃত্তে যোগ এবং চাপটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আবার ওই বৃত্তের ওই বিন্দুতে যোগ, তাহলে যে কোণ হয় সেটা বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ।
তাহলে এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ কোনটা আমাকে বলো তো? কেন্দ্রস্থ কোণটা হচ্ছে এই চাপটা যেখান থেকে শুরু সেটার সাথে কেন্দ্র যোগ করো, এই চাপটা যেখানে শেষ সেটার সাথে কেন্দ্র যোগ করো। কেন্দ্র হচ্ছে ও, তার মানে এম এর সাথে ও যোগ করো, কে এর সাথে ও যোগ করো, তাহলে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। সেটা হচ্ছে কি কোণ? কেন্দ্রস্থ কোণ। আচ্ছা, এখানে এটাই বলা হয়েছে, দেখো বৃত্তস্থ কোণটা হচ্ছে এম এল কে আর কেন্দ্রস্থ কোণটা কে? এম ও কে। এই যে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর একই চাপ, চাপ কোণটা এম এন কে। এখন আমরা একটা জিনিস জানি যে কেন্দ্রস্থ কোণ সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ, ওই যে উপপাদ্য বিশ, কোন চাপের উপর দণ্ডায়মান, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দুই গুণ হয়। তো এই জন্য কেন্দ্রস্থ কোণের মান কি হয়, যে কোণটা যেহেতু বড় এই দুই গুণ বড়, এই জন্য এটা আর এটা যদি সমান করতে হয় এটার সাথে দুই গুণ করতে হয়, বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ করলে এটা সমান হয়। তার মানে এখন আমরা বলবো এম ও কে এই কোণটা সমান, এই যে দেখো এখন আমরা এখানে বলতেছি যে এম ও কে এটা সমান হচ্ছে কি টু ইন্টু ওই বৃত্তস্থ কোণটা, এই যে নিচের এই কোণটা সমান হবে কি টু ইন্টু এই এম এল কে কোণ। এই যে দেখো এম ও কে সমান টু ইন্টু বৃত্তস্থ এম এল কে কোণটা, ওই যে উপপাদ্য বিশ। তো এখন টু এর জায়গায় টু আর এম এল কে কোণের মান নব্বই ডিগ্রি, এটা তো আমরা একটু আগে দেখলাম, এই যে এম এল কে কোণের মান কত? নব্বই degree. So M L K কোণের মান নব্বই হলে নব্বই আর দুই গুণ করলে কত হয়? একশো আশি। তার মানে এম ও কে এই কোণটার মান কত? একশো আশি। ভালো করে খেয়াল করো, এম ও কে এই কোণটার মান হচ্ছে একশো আশি। সো যদি কোনো কোণের মান একশো আশি ডিগ্রি হয়, এটা অবশ্যই একটা সরল রেখা। দেখো সরল রেখা ছাড়া একশো আশি ডিগ্রি উৎপন্ন হয় না, সরল রেখার মধ্যে কোনো বিন্দুতে একশো আশি ডিগ্রি উৎপন্ন হয়। তার মানে এম ও কে একশো আশি ডিগ্রি মানে হচ্ছে এই এম ও কে এর আসলে একটা সরল রেখার মধ্যে অবস্থিত। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম, শেষ, আমাদের প্রশ্নটা কিন্তু সমাধান হয়ে গেল। এটা আশা করি বুঝতে পেরেছো। এই যে তাহলে আমরা এখন বলে দিব যে এম ও কে একটি সরল কোণ, অতএব এম ও কে একই সরল রেখা অবস্থিত। খুবই সহজ একটি প্রশ্ন ছিল। আচ্ছা, এখন আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন আমাদের কি বলা আছে দেখো, গ নাম্বার প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, গ নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের বলা ছিল যে প্রমাণ করো এল এম এন আর এল কে এন এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। প্রমাণ করতে হবে যে এল এম এন, দেখো প্রশ্নে বলা ছিল কি, উদ্দীপকে বলা ছিল ও কেন্দ্র বিশিষ্ট, উদ্দীপকে বলা ছিল কি ও কেন্দ্র বিশিষ্ট এম এন কে এল বা কে এল এম এন, এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা অন্তঃস্থ চতুর্ভুজ, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, এই যে কে এল এম এন এটা হচ্ছে একটা চতুর্ভুজ বৃত্তে অন্তর্লিখিত। অন্তর্লিখিত মানে এটা চারটা বিন্দুই বৃত্তকে স্পর্শ করে থাকবে, তো চারটা বিন্দু বৃত্তকে স্পর্শ করে আছে, তার মানে এটা অন্তর্লিখিত চতুর্ভুজ। এখন আমাদের যে কাজ করতে হবে, আমাদের বলতেছে যে প্রমাণ করো যে এল এম এন, এই যে এল এম এন, এই যে এই কোণটা, আর হচ্ছে এল কে এন, এই যে এল কে এন এই কোণটা, এই দুইটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা আমাদের প্রমাণ করতে বলতেছে। তো আমরা এটা প্রমাণ করব, সমস্যা নাই। তো প্রথমে অঙ্কনের ক্ষেত্রে আমরা যে কাজ করব, বলবো যে এই ও এর সাথে এন যোগ করো আর ও এর সাথে এল যোগ করো। ওকে, এবার আসো আমরা প্রমাণে চলে যাই। তো প্রমাণে যদি আমরা যেতে যাই তাহলে আমাদের যে যে কাজটা করতে হবে প্রমাণের ক্ষেত্রে, প্রথমে আমরা এখানে একটা চাপের কথা চিন্তা করব। একই চাপ এল এম এন এর উপর দণ্ডায়মান। চাপটা হচ্ছে এই যে এল এম এন, এই যে এই চাপটার কথা বলা হচ্ছে, এই যে এল এম এন এই চাপটার কথা বলা হচ্ছে, ঠিক আছে? এই চাপটা এটার উপর দণ্ডায়মান। কেন্দ্রস্থ কোণ কোনটা হবে বলতো? আমরা জানি কেন্দ্রস্থ কোণ হয় চাপটা যেখানে শুরু হইলো সেখান থেকে কেন্দ্র যোগ করো, চাপটা যেখানে শেষ হইলো সেখান থেকে কেন্দ্র যোগ করো, তাহলে যে কোণটা হয় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কিন্তু এখানে দুইটা কোণ হয়, দেখো উপরের দিকে একটা কোণ হয়, আবার নিচের দিকেও কিন্তু এই যে একটা কোণ হয়। এখন আমি কোন কোণটাকে ধরবো ভাই? আমি ধরবো যে কোণটা চাপের দিকে ফিরে আছে, চাপের দিকে আছে, সেটাকে আমরা ধরবো। তা আমাদের চাপটা হচ্ছে উপরের দিকে, তা চাপের দিকে আছে কি এই উপরের কোণটা, এটা চাপের দিকে আছে, তার মানে এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। তো এই কোণটার নাম কি বলতো? এই কোণটার নাম হচ্ছে এন ও এল বা এল ও এন, ঠিক আছে? তো এখন এল ও এন কোণ, এখন আমি যদি কাউকে বলি ভাই এখানে দেখান তো এল ও এন কোণ কোনটা, অনেকে দেখাবে যে নিচের কোণটা দেখাবে, নিচের কোণটার নাম হতো এল ও এন কোণ, উপরের কোণটাও এল ও এন কোণ, নিচের কোণটাও এল ও এন কোণ। না, একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে বলার ক্ষেত্রে একটু পার্থক্য থাকবে, লেখার ক্ষেত্রে তুমি এই যে নিচের কোণটাকে এল ও এন কোণ লিখবা, আর উপরের কোণটাও এল ও এন কোণ, বাট উপরের কোণটা হবে প্রবৃদ্ধ এল ও এন কোণ। কেন? কারণ কোন কোণের মান যদি একশো আশি থেকে বড় হয় তাহলে সেটাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। তাহলে দেখো এই যে এল ও এন এই কোণটা কিন্তু দেখো একশো আশি থেকে বড়, তার মানে এটাকে আমরা বলবো প্রবৃদ্ধ এল এল ও এন, আর নিচের কোণটা বলার সময় আমরা বলবো শুধু এল ও এন। যাই হোক, এখন আমাদের এই যে যে চাপটা আছে এল এম এন যে চাপটা আছে, এই চাপের মধ্যে যে কেন্দ্রস্থ কোণটা, এই কোণটার নাম হচ্ছে প্রবৃদ্ধ এল ও এন। আচ্ছা, তাহলে কেন্দ্রস্থ কোণটা প্রবৃদ্ধ এল ও এন, বৃত্তস্থ কোণ কোনটা? এই চাপটা যেখান থেকে শুরু সেখান থেকে একটা বৃত্ত যোগ করো, যেখানে শেষ সেখান থেকে বৃত্ত যোগ করো, তাহলে যে কোণটা উৎপন্ন হবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণের নাম কি? বৃত্তস্থ কোণের নাম হচ্ছে এন কে এল বা এল কে এন, ঠিক আছে? এল কে এন এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বড় হয়, বৃত্তস্থ কোণ ছোট হয়, অর্ধেক হয়, কেন্দ্রস্থ কোণ তার ডাবল হয়। তাহলে এখন এটার সাথে এটা যদি সমান করতে যাই আমরা কি করব? দুই গুণ করে দিব না এটার সাথে, কারণ এটা যেহেতু অর্ধেক তার মানে এটার সাথে এটাকে ডাবল করে দিলে এটা সমান হবে। তো এই জন্য দেখো এখানে এটাই বলা হচ্ছে একই চাপ এল এম এন এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো প্রবৃদ্ধ এল ও এন আর বৃত্তস্থ কোণ হচ্ছে এল কে এন। এখন আমরা লিখতে পারি যে এই যে কেন্দ্রস্থ কোণ যেটা প্রবৃদ্ধ এল ও এন এটা সমান হচ্ছে টু ইন্টু এই এল কে এন আমরা লিখতে পারি, এটাকে আমরা এক নং সমীকরণ দেব। আর পাশে ওই যে বিশ নম্বর উপপাদ্যটা বলে দিব যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্র কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি ধাপ দুইয়ে যাই, এখন আমরা আরেকটা চাপের হিসাব করব। এতক্ষণ এই উপরের চাপের হিসাব করলাম না, এতক্ষণ আমরা এই উপরের চাপটা হিসাব করছি, এই যে এল এম এন এর হিসাব করছি। এখন আমরা হিসাব করব এই নিচের চাপটা, এই যে দেখো এল কে এন, এই চাপটার হিসাব করব। এই চাপটার ক্ষেত্রে কেন্দ্রস্থ কোণ কোনটা বলতো? এটা এটা থেকে কেন্দ্রে যোগ, এটা থেকে কেন্দ্রে যোগ, তার মানে এল ও এন, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখানে আর প্রবৃদ্ধ লেখার দরকার নেই, প্রবৃদ্ধ উপরেরটা ছিল। বৃত্তস্থ কোণ কোনটা বলতো? এল এম এন, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এল ও এন আর এল এম এন, এখন এল এম এনটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এখন এই দুটো কি সমান? দুটো তো সমান না, কারণ বৃত্তস্থ কোণ ছোট হয়, এটা দুই গুণ হয়, এটা দুই গুণ বড়। তাহলে সমান করতে হলে ছোটটার সাথে দুই গুণ করতে হবে, এল এম এন এর সাথে দুই গুণ করতে হবে, এল এম এন এর সাথে দুই গুণ করে দাও। তার মানে এল ও এন সমান two into L M N. এখানে সেটাই করা হয়েছে যে দেখো এখানে কেন্দ্রস্থ কোণ কি, কেন্দ্রস্থ কোণটা হচ্ছে আমাদের এল ও এন, বৃত্তস্থ কোণটা এল এম এন, তার মানে এল ও এন সমান টু এল এম এন। এটাকে আমরা দুই নং সমীকরণ দিয়ে দিলাম। তাহলে এক নং দুই নং দুইটা সমীকরণ পেয়ে গেছি। এখন তুমি এই দুইটা সমীকরণকে যোগ করে দাও। দেখো এই দুইটা সমীকরণকে আমরা যোগ করে দিই। তো যদি যোগ করি, যোগের ক্ষেত্রে মনে রাখবা সবসময় বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হবে। এখানে বাম পক্ষে কি আছে? এল ও এন, এখানে বাম পক্ষে কি আছে? এল ও এন। তবে এই এটার নাম হচ্ছে প্রবৃদ্ধ এল ও এন। তো এই যে দেখো প্রবৃদ্ধ এল ও এন এর সাথে এল ও এন যোগ করলাম, বাম পক্ষের যোগ শেষ। এবার ডান পক্ষের যোগ করব। ডান পক্ষের যোগ করতে গেলে এখানে ডান পক্ষে আছে টু এল কে এন, এই যে টু এল কে এন, এখানে ডান পক্ষে আছে টু এল এম এন, এই যে টু এল এম এন। এখান থেকে কি কমন যায় বলো তো? এই দুটো থেকে কি কমন যায়? এই দুটো থেকে একটা টু কমন যায়। যদি একটা টু কমন নেই তাহলে এখানে এল কে এন থাকে, এখানে এল এম এন থাকে। এখন এটা মনে করো একটা সাইড নোট, এই যে সাইড নোট, সাইড নোটটা কি? তুমি যদি একটু খেয়াল করো এই দুইটা কোণের যোগফল কি হওয়া উচিত। এই যে দেখো একটা রেখা, মনে করো এটা একটা সরল রেখা, একটা সরল রেখার কোনো বিন্দুতে এই যে এই উপরের কোণটা আর এই যে নিচের কোণটা, এই দুইটা কোণ মিলে কত হবে? এই উপরের কোণটা একশো আশি, নিচের কোণটা একশো আশি, টোটাল তিনশো ষাট। তার মানে কোনো একটা কোণ যদি এরকম বৃত্তের মতো হয়ে যায়, মানে সম্পূর্ণ কোণ, সেটার মান তিনশো ষাট। তাহলে তুমি যদি এখানেই চিন্তা করো এই যে এই উপরের কোণটা আর এই নিচের কোণটা, এই দুটো যোগ করলে কত হয়ে যাবে? তিনশো ষাট হয়ে যাবে, তাই না? তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। তো এখানে আমাদের এক একই কথা বলা হচ্ছে যে দেখো যে এই যে প্রবৃদ্ধ এল ও এন মানে উপরের কোণটা আর শুধু এল ও এন নিচের কোণটা, এই দুইটাকে যোগ করলে তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। তিনশো ষাট ডিগ্রি মানে কয় সমকোণ? চার সমকোণ, মানে চার গুণ নব্বই তিনশো ষাট, তার মানে চার নয়টা চার যেহেতু নব্বই যেহেতু চারটা, তাহলে সেক্ষেত্রে চার সমকোণ। আচ্ছা, এখন এই কোণ দুইটার যোগফল কত? চার সমকোণ। এই যে দেখো এই কোণ দুইটার যোগফল কত? এই কোণ দুইটাকে এখন আমরা এটা না বলে কি বলতে পারি? চার সমকোণ বলতে পারি। কোনটা সমান চার সমকোণ? Two into L K N plus L M N. এই two into L K N plus L M N এইটা সমান কি লিখতে পারি আমরা?
চার সমকোণ। Two into L K N plus L M N, এটা সমান আমরা লিখতে পারি চার সমকোণ। এই যে দেখো two into L K N plus L M N, এটা সমান হচ্ছে চার সমকোণ, আমরা লিখে ফেললাম। আচ্ছা, এখন দুই গুণ আকারে আছে, দুই এই পাশে পাঠালে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো চার সমকোণকে যদি দুই ওই পাশে গিয়ে ভাগ করে, চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? দুই, দুই দুই করে চার। তার মানে এই দুই ওই পাশে গিয়ে চার সমকোণকে দুই সমকোণ বানায় ফেলছে। তো দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। প্রশ্ন আমাদের কাছে এটাই জানতে চাইছে, L M N R L K N এর যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। সো প্রমাণ কিন্তু হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটা প্রমাণ করা হয়েছে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, তোমাদের পাঠ্য বইয়ের তেইশ নম্বর উপপাদ্যটা। তো সবাই এটা একটু ভালো করে প্র্যাকটিস করবা। উপপাদ্য অনেকের ক্ষেত্রে বুঝে একটু কঠিন, সেক্ষেত্রে তুমি প্রত্যেকটা ধাপ বুঝে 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 একবার লিখবা, এরপরে তুমি একবার নিজে নিজে লেখার চেষ্টা করবা। যদি না পারো একবার দেখে আবার লেখো, তারপরও না পারলে তুমি আবার দেখে আবার লেখো। এরকম কয়েকবার যদি দেখে মনে করো তুমি লিখতেছো, লিখার মধ্যে আটকে গেছো, তখন আবার দেখো। তো এরকম কয়েকবার করতে করতে দেখবা তুমি ওই উপপাদ্য বুঝে যাবা। তবে মুখস্থ করার দরকার নেই, প্রত্যেকটা স্টেপ আমি কিন্তু বুঝাই দিছি। এখন তুমি মুখস্থ করে দেখো প্রবৃদ্ধ L one plus L one প্রবৃদ্ধ L one plus L one সমান two into L K N plus L M N, এইভাবে যদি তুমি মুখস্থ করো তাহলে তোমার হয়তো বা পরের দিন পর্যন্ত মনে থাকবে, বা দুই দিন মনে থাকবে, তিন দিন মনে থাকবে, সাত দিন মনে থাকবে, এর থেকে বেশি কিন্তু মনে থাকবে না। তাই তোমাকে অবশ্যই এগুলো বুঝে বুঝে মুখস্থ করতে হবে। মুখস্থ মুখস্থ করবো কিন্তু বুঝে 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 পড়লেই সেটা মুখস্থ আর কি। তো ঠিক আছে, ভালো থাকো। পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা প্রশ্নের উত্তরে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।